হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো, আমার চাচিকে রেখে যখন আমার চাচা বিদেশে যায়, তখন আমার চাচি আমার চাচাকে ঠকিয়ে মানে তার প্রেমিকের সাথে ইচ্ছা মতন খেলা করে। আর সেই খেলা করতে গিয়ে আমার কাছে হাতে নাতে ধরা খায়। আর আমি তাদের খেলার এত সুন্দর কৌশল দেখা আমি নিজেকে কন্ট্রোল মানে ঠিক রাখতে পারছিলাম না। আমার মন চাইছিল, ইস, চাচির মতন যদি আমি একটু খেলা করতাম, আমার কাছে খুব ভালো লাগতো। চাচির জাম্বুরা দুটো ধরে কীভাবে একেবারে আলু ভর্তার মতন চাপতে লাগলো, চাপতে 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 একেবারে সব রসটুকু বের করে ফেললো। জাম্বুরার রসটুকু বের করে একেবারে গ্লাস দিয়ে গট গট করে গিলে ফেললো। কি বলবো, ওরকম সুন্দর দৃশ্য যদি দেখি তাহলে আমার মতন কচির মেয়ে কি আর ঠিক থাকতে পারে বলো? তারপরে আমি চুপচাপ করে দেখতে লাগলাম, দেখি চাচির দুটো পাও তার কাঁধের উপর উঠিয়ে ইস কত সুন্দরভাবে যে মজা করছে, আমার কাছে আরও ভালো লাগতেছে। আমি যতই দেখতেছি ততই ভালো লাগতেছে, যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। দেখতে দেখতে ভালো লাগতে লাগতে একেবারে আমি পাগল হয়ে যাচ্ছি। পরে আমি কি করব, দিশেহারা হয়ে গেলাম। ভাবলাম দেখি রান্নাঘরে কিছু পাই কি না। তো রান্নাঘরে গিয়ে আমি একটু বেগুন পাইলাম। বেগুনটা ছিল এই লম্বা, এই লম্বা বেগুন দিয়ে খেলা করতে করতে আমার আর ভালো লাগতেছিল না। আমি দুই চোখে দেখতেছি আমার সামনের মধ্যে অরিজিনাল খেলোয়াড় আছে, আর আমার কাছে নকল বেগুন দিয়ে কি আর ভালো লাগবে বলো, আসল বেগুন রেখে। পরে আমি চিন্তা করলাম, ইস, ও বেগুনটা যে আমি কীভাবে নেব, থাক গা, পরের বেগুন খাত দেখে নিজের লোভ পুরো দরকার দেখি। পরে আমি আবার কি করলাম, মূলা খেতে গেলাম। একটা মূলা নিয়ে চেক করলাম। তো রান্নাঘর থেকে একটা মূলা নিয়ে আসলাম। মূলা দিয়ে হ্যান্ডেল মারতেই লাগলাম, মারতেই লাগলাম। কিন্তু বাইরে ভাই, চাচি যার হ্যান্ডেলটা নিচ্ছে ওই হ্যান্ডেল তো সেই বড়, সেই মজা, খুব ভালো লাগে। কিন্তু এই মূলা, শসা, বেগুন দিয়া কোনো কিছু হচ্ছে না। আমার শুধু না বারবার না ওই খেলোয়াড়টাই চোখে পড়তেছে। পরে আমি চিন্তা করলাম, না, চাচিকে ব্ল্যাকমেলে ফেলাতে হবে। কারণ ব্ল্যাকমেল করে যদি আমি চাচির প্রেমিকার সাথে যদি একটু খেলা করতে পারতাম তাহলে খুব মজা পেতাম। ফুরুত করে ঢুকে গেলাম রুমের মধ্যে। তখন চাচির জন্মদিনের পোশাক পরা ছিল, আর জন্মদিনের কী পোশাকটা পরা ছিল সেটা তো আপনারা বুঝতে পারছেন, তাই না? তো আমি বললাম, ছি চাচি ছি, আপনি এত খারাপ, হ্যাঁ? আমার চাচা কত কষ্ট করে বিদেশে গিয়ে টাকা উপার্জন করতেছে, সেই টাকা বসে বসে আপনারা খাচ্ছেন আর অন্য পুরুষ নিয়ে ফুর্তি করতেছেন। আমি এক্ষুনি চাচাকে বলে দেবো ফোন দিয়ে। চাচি বলল, লাবণী মা, আমার লাবণী মা, তোর পায়ে ধরে ধরি মা, তুই মাফ করে দে, খবরদার এরকম করিস না।
তখন আমি বললাম, ঠিক আছে, বলবো না, তবে একটা কথা শোনো, যে তোমার সাথে এতক্ষণ খেলা করলো তাকে বলো যে তোমাকে এত সুন্দর করে মজা দিছে সে যেন আমার একটু মজা দেয়। তারপরে আমি চেষ্টা করব এই কথা যেন না বলতে। চাচি কয়, আমি যার সাথে প্রেম করি তোর যে চাচা হইব হ্যাঁ সম্পর্কে, তুই এর সাথে মজা করবি? বা রাহতি মজা করলে তাতে কি হয়েছে, চাচা হোক আর যাই হোক পুরুষ মানুষ তো, তুমি যখন মজা করছো আমার তো এখন পুরুষ মানুষের দরকার, তাই আমি মজা করব। একদম শরত বাস প্রেমিককে করলাম, এই যে প্রেমিক এতক্ষণ আমার চাচিরে মজা দিছেন, এবার আমারে মজা দিবেন। কত সুন্দর আপনার খেলোয়াড়টা দেখলাম, বাপরে বাপ, কারেন্টের খাম্বার মতন দাঁড়া থাকে। আর চাচি কত সুন্দর মজা করতেছে, আহ, তার প্রতিটা শব্দ আমার সারা শরীর একেবারে গরম হয়ে গেছে। এবার ঠিক চাচিরে যেভাবে আপনি মজা দিছেন ঠিক সেভাবে আমার মজা দিবেন, কি দিবেন না? বাস রাজি হয়ে গেল। আর আমি ফুর্তিতে বললাম, মিয়া বিবি রাজি, ভয় করিস না কাজী, আহা আমায় দেখে চোখ মার তালে তালে চুটকি মার, আমায় দেখে চোখ মার তালে তালে চুটকি মার, আমাকে ছুঁয়ে দেখো না, চলে গেলে খুঁজে পাবে না। মিয়া বিবি রাজি, ভয় করিস না কাজী, আহা আমায় দেখে চোখ মার তালে তালে চুটকি মার, আমায় দেখে চোখ মার তালে তালে চুটকি মার, আমাকে ছুঁয়ে দেখো না, চলে গেলে খুঁজে পাবে না।